বন্ধুরা, এখানে যে দুটো জবা গাছ রাখা আছে এই দুটোই কিন্তু ডাল থেকে চারা তৈরি করে করা হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন এই গাছগুলো অনেক ছোট ছিল আর এখন এই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। অক্টোবর মাসে কাটিংসগুলো লাগিয়েছিলাম আর এখন এই গাছগুলো সাত মাস মানে অন্তত দুশো দিন হয়ে গেছে। তো একটা পুরো ভালো করে দেখুন শেকড়গুলো এতে কিন্তু রুটস বাউন্ড হয়ে আছে। তো এই গাছের পুরো কমপ্লিট আমি লাগানোর থেকে নিয়ে এই দুশো দিনের যে জার্নি কি কি কাজ করেছি সব আপনাদেরকে দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধু, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এই যে হলো এই ভ্যারাইটিজের জবা, মানে ছোট্ট ছোট্ট থোকো জবা, এর থেকেই আপনারা কিন্তু আমি এই গাছ থেকে ব্রাঞ্চ কাট করেছি। আর ব্রাঞ্চ কাট করার আগে যে জিনিসগুলো খেয়াল রেখেছি সেটা একটু বলে দিচ্ছি। যে ব্রাঞ্চটা নিচ্ছি সেই গাছে কিন্তু মাদার প্লান্টের জন্য ফুল আসে, একদম সোজা ডাল নেবেন, সেমি হার্ডউড যে কাটিংসগুলো থাকে সেগুলো নিতে হবে। আর কোনো রকম যেন গাছে বেঁকানো তেরছা এ ধরনের যেন না থাকে। আর দেখুন ফুলটাও কিন্তু আসছে। এবার নিচে নোড এরিয়া আছে, নোড এরিয়া থেকে একটু নিচে তেরছা করে একটা কাট দিতে হবে। আর ওপর দিকটা সোজা ছয় ইঞ্চির মতো কাটিংস আমি রেখেছি এখানে। আর প্রত্যেকটা যে পাতা দেখা যাচ্ছে সবই আমি সরিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে একটা দুটো রাখতেও পারবেন, কোনো অসুবিধা হয় না। আর এই কাটিংসটা আমি প্রথমেই বলেছি অক্টোবর মাসে গ্রো করেছি। নিচের দিকটা একটু পেন্সিল ছাড়ানোর মতো ছাড়িয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে গ্রোথ হবে। অনেকের কাছেই রুটিং হরমোন থাকে না, তো আমি এখানে অ্যালোভেরা জেল দিয়ে, মানে অ্যালোভেরার একটা পাতা কেটে নিয়ে তার জেলটা মাখিয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। যতক্ষণ আমরা অন্য কাজগুলো করব ততক্ষণ রাখলেই যথেষ্ট। এবার এখানে ভালো করে ড্রেনেজ হোল করা আছে আর আমি এখানে টবের কিছু টুকরো দিয়ে দিলাম। এটা পাঁচ ইঞ্চের একটা টব আর নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি, কারণ অনেকের কাছে কোকোপিটও থাকে না, তো সেই জন্য এখানে নর্মাল গার্ডেন সয়েল নিয়ে আর আমরা কাটিংসটা লাগাবো। জল নিয়ে নিলাম এক লিটার মতো, তার মধ্যে হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, সাফ ফাঙ্গিসাইড আছে এটা, তো এটা মিশিয়ে দিয়ে আর এই জলটাই প্রথমবার কিন্তু আমি দিয়েছি। আর এবার আমি এখানে অন্য একটা স্টিকের হেল্প দিয়ে গর্ত করে নিলাম আর কাটিংসটা কিন্তু বসিয়ে দিলাম। একটা নোড এরিয়া যেন ভেতরে যায় এটা খেয়াল করতে হবে। দুটো আঙুলের সাহায্যে এইভাবে চেপে দিয়েছি বা মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে। আর এই ফাঙ্গিসাইডের জলই দিলাম। ওপর দিকে একটুখানি ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে হবে যাতে ওপর থেকেও ছত্রাক না লাগে। স্যামি শেডে রেখেছিলাম, ময়েশ্চার মেনটেন রেখেছিলাম। কুড়ি দিন পরের ভিডিও আপনাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, অক্টোবর মাসে করা, তখন ওয়েদার খুব ভালো ছিল।
এখন অনেক বেশি হাই টেম্পারেচার আছে, তো আপনারা জুলাই মাসে অবশ্যই এটা আবার করতে পারবেন। তিরিশ দিন পরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু গাছের ডালটা খুব ভালো গ্রোথ করেছে, কিন্তু পাতাগুলোর সবুজ ভাগগুলো একটুখানি কম আছে, মানে সবুজ কালারটা। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে শেকড় দেখিয়ে দিচ্ছি, আর শেকড় দেখানোর পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গেই ফার্টিলাইজার অ্যাপ্লাই করব না, যে টবে আছে সেই টবে আবার লাগিয়ে দেবো। ফার্টিলাইজারটা অন্তত তিরিশ দিনের পরে দিতে হয়। তো আমি এখানে আপনাদেরকে প্রথমে গাছের এক মাসে কি গ্রোথ হয়েছে, শেকড় কতটা বেরিয়েছে সেটা দেখে নিন। তো দেখুন খুব অল্প পরিমাণেই কিন্তু শেকড়টা বৃদ্ধি হয়েছে। তো এইভাবে আপনারাও গ্রোথ করতে পারবেন। বিগনার্স থাকলে এখন ট্রাই করবেন না, প্রথমেই বলে দিচ্ছি অনেক হাই টেম্পারেচার, তো আপনাদের cuttings grow হতে চাইবে না। তো আমি এই যে মাটি যে টপটি বের করেছিলাম সেটাই লাগিয়ে দিচ্ছি। এবার এটা পঁয়ত্রিশ দিনের ভিডিও। পঁয়ত্রিশ দিনে আমি এতে ওয়ান ফোর চামচ অনুখাদ্য বা সিউইড দিয়েছিলাম, আর তার সঙ্গে তিন থেকে চার চামচ মতো ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল। আর এইভাবে আমি আবার মানে পঁয়ত্রিশ দিন দেওয়ার পরে আবার পঞ্চাশ দিনেও সেম কন্ডিশন ভাবেই কিন্তু আবার দিয়েছি। দশ পনেরো দিন অন্তর অন্তর এরকমই ফার্টিলাইজার দিতে হয়। পঞ্চাশ দিনের পরে আমি যে কোনো সার, যে কোনো সার মানে বলে দিচ্ছি, যেমন আমি অন্য অন্য জবা গাছের খেয়াল করি, মানে যেমন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিলে বা ডিএপি দিয়ে দিলে, এপসম সল্ট দিয়ে দিলে, কোনো ফার্টিলাইজারও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আপনারা অন্য জবা গাছের কেয়ার করছেন সেটা পঞ্চাশ দিনের পরে করা যাবে, কিন্তু পঞ্চাশ দিনের আগে আমি অনেক কোনো খাবার দিই না, ওই সিউইড আর ভার্মি কম্পোস্টই দিই, কারণ দুটোই জৈব সার। আর গাছের গ্রোথটাও দেখতেই পাচ্ছেন, মানে ওই খাবারটা দেওয়ার পরে আমি মাঝখানে আরেকবার দিয়েছিলাম, আর গ্রোথ দেখুন। একশো কুড়ি দিনে এই গাছে আগেও ফুল এসেছিল, কারণ অনেক কুড়ি আছে, কিন্তু আমি একশো কুড়ি দিনে এর ভিডিওটা শ্যুট করেছিলাম। আর খুব ভালো গ্রোথ ছিল গাছে, কোনো রকম প্রবলেম না, একদম ভালোভাবে ফুল আসছে, কুড়ি আসছে। দুটো গাছেরই সেম কন্ডিশন ছিল, কোনো রকম যে একটা গাছের কম একটা গাছের বেশি এরকম কিছু না, দুটো গাছেরই একই রকম ভাবে গ্রোথ হচ্ছিল। আর আমি শর্টস ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম দুটো গাছই খুব ভালোভাবে গ্রোথ করছে, পাতার খুব সুন্দর শাইন আছে, আর গাছটা নর্মাল ছিল। কিন্তু এখন এই গাছটা টু হান্ড্রেড ডেজ হয়ে গেছে, আর টু হান্ড্রেড ডেজে দেখে নিন গাছের কন্ডিশনটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো খারাপ হওয়ার কারণটাও আমি বলে দিচ্ছি, যেহেতু গাছটা মাত্র পাঁচ ইঞ্চির টবে লাগানো ছিল আর আমরা একে ফার্টিলাইজার ঠিকঠাক দিতে পারছি না, ছোট জায়গা, তো একে এখন বড় টবে বসাবো, সেই জন্য আমি মাটিটা তৈরি করে নিচ্ছি। তো মাটি যতটা আছে তার fifty percent cocopeat, fifty percent vermi কম্পোস্টের সঙ্গে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের খোল, পঞ্চাশ গ্রাম মতো শিংকুচি, পঞ্চাশ গ্রাম হাড়ের গুঁড়ো, আর এর সঙ্গে আমি নিম খোল একশো গ্রাম মতো আর এক চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার দিয়ে মাটিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। নেয়ার পরে এই যে যে গাছ দুটো আছে, এই দুটো গাছকেই আট আট ইঞ্চের টবের মধ্যে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার, তো কি কি জিনিস খেয়াল রাখতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতেই করে। তো এখানে আট ইঞ্চির একটা মাটির টব নিয়েছি, কারণ এখন মাটির টব দিলেই গ্রীষ্মকালে সব থেকে ভালো হয়। না অ্যাভেলেবল হলে প্লাস্টিক টব ব্যবহার করা যাবে, কিন্তু যদি আপনাদের অ্যাভেলেবল হচ্ছে তো চেষ্টা করবেন মাটির টবই নিতে। ড্রেনেজ হোলের ওপরে একটা টবের টুকরো দিয়ে দিয়েছি। তারপরে যে পটিং মিক্সটা আমরা তৈরি করেছি এক্ষুনি, সেই পটিং মিক্সই কিন্তু এতে দিয়ে দিলাম। আর এবার আসছি এখানে সবথেকে ইম্পর্টেন্ট টিপসের উপরে। যদি আপনারা এত গ্রীষ্মকালে, যেমন আমি এখন করে নিচ্ছি প্রতিস্থাপন, কারণ উপায় নেই তাই, তো গাছটাকে শেকড়গুলোকে একদমই কিন্তু টানাছেঁড়া করবেন না, আস্তে করে বার করে। আর আমার এর ভেতরে অনেকগুলো টবের টুকরো আছে, আমি যখন ডালগুলো লাগিয়েছিলাম তখনই মানে নিচেটা দিয়েছিলাম। এবার গাছটাকে সোজাভাবে একদম বসিয়ে দিতে হবে, কোনো রকম শেকড় টানাটানি করবেন না, কিচ্ছু করার দরকার নেই, সোজা বসিয়ে দিন। গাছ খুব ভালোভাবে বৃদ্ধি করবে, গ্রীষ্মকালেও কোনো প্রবলেম হবে না। তাও যদি কিছু প্রবলেম হয় তার জন্য আগে কি করবেন, আমি এখানে দুটো জিনিস একটা করে দেখাবো আর একটা আপনাদের বলেও দেবো। যদি আপনাদের গাছ শখে কোনো গাছও গেছে, মানে শুধু জবা গাছ বলে নয়, যে কোনো গাছে যদি শখে গেছে আপনাদের কোনো ভুল ত্রুটির জন্য, সেই গাছও আপনারা রিকভার করতে পারবেন। তো দেখে নিন, এর নিচে অনেকগুলো টবের টুকরো আছে, সেগুলোকেও আস্তে আস্তে বার করতে হবে, শেকড়ে যেন কোনো রকম টানাছেঁড়া না হয়। টানাছেঁড়া হলেই কিন্তু আমাদের গাছ এই হাই টেম্পারেচারে কিন্তু শকে যায়। তো খুব সহজভাবে এই কাজগুলো করতে হবে। আর করার পরেই কিন্তু আমরা গাছটাকে একদম সোজাভাবে বসিয়ে দেবো। যেভাবে প্রথমটা প্রতিস্থাপন করা হয়েছে সেইভাবেই কিন্তু এই গাছটাকেও প্রতিস্থাপন করে নিচ্ছি, কোনো রকম চেঞ্জ করতে হবে না। ব্যাস, এবার যে পটিং মিক্সটা তৈরি করা হয়েছে সেই মাটিটাই দেব। আর দুটো টবেই কিন্তু আমি ওপর দিকে এক ইঞ্চি মতো খালি রাখছি টবটাকে, মাটি ভরবো না অতটা জায়গায়, কারণ গ্রীষ্মকালে গাছে বারবার জল দিতে লাগে, তো একটু জায়গা থাকা দরকার। এবার প্রতিস্থাপন তো হয়ে গেছে, এবার আসছি টিপসের ওপরে, যেটা সামার সিজনের জন্য। এক লিটার জলে আমি এক চামচ মতো এপসম সল্ট ভালো করে গুলে নিতে হবে। নেয়ার পরে এই জলটাই দুটো গাছের মাটিতে অ্যাপ্লাই করতে হবে। এটা হলো যদি আমাদের গাছ কোনো রকম শক পেয়ে থাকবে তো তার জন্য। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, এপসম সল্টটা কিন্তু ইনস্ট্যান্ট কাজ করবে, মানে এক্ষুনি দিলে তবেই, মানে প্রতিস্থাপনের পর পর। যদি আপনার গাছ অলরেডি শকে চলে গেছে, যেমন আপনারা হয়তো করে থেকেছেন আগে গাছ প্রতিস্থাপন, দুদিন পর বুঝতে পেরেছেন গাছটা ঝিমিয়ে গেছে, গাছের গ্রোথটা অন্যরকম হচ্ছে, বা গাছটা ঠিক দাঁড়াতে পারছে না, তখন সেই ক্ষেত্রে করবেন কি, এক লিটার জল নেবেন, তার মধ্যে পাঁচ এম এল মতো হাইড্রোজেন প্যারক্সাইড নেবেন, মিশিয়ে গাছটাকে ভালো করে চান করাবেন আর মাটিতেও দেবেন। যদি গাছ রিকভার হওয়ার হবে তো রিকভার হয়ে যাবে, আর নাইলে গাছটা কিন্তু হয়তো মারা যায়। বেশিরভাগ ক্ষেত্রে রিকভারই হয়, কারণ কি হাইড্রোজেন পারক্সাইড ওই সময় একটা ওষুধের কাজ করে। তো এইভাবেই আপনারাও আপনাদের গাছকে মানে প্রতিস্থাপন করুন। আর যে গাছটাও শকে গেছে সেই গাছটাকে অবশ্যই অবশ্যই অন্তত সাত থেকে দশ দিন সেমি শেডে রাখতে হবে। আর যে কোনো গাছই এখন প্রতিস্থাপন করলে দু চার দিন কিন্তু সেমি শেডে রাখবেন, তারপরে আস্তে আস্তে রোদে আনবেন। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।